চোখে রে বাবা রে বাবা উকুন।
এই ভিডিওটা আমাদের একজন প্রিয়ভাজন সাবস্ক্রাইবার ও আমার নিয়মিত দর্শক একজন খামারির, তার খামারে মুরগির উকুনের কি একটা অবস্থা সেটার একটা ভিডিও আমাকে হোয়াটসঅ্যাপে দেয়। সেই ভিডিওটা দেখে তো আমার মাথায় ঘুরে যায়, এত পরিমাণে উকুন আসলে মুরগির গায়ে, মুরগিটা বেঁচে আছে কিভাবে সেটাই যে বুঝতে পারতেছি না। তো ভাই আমাকে বারবার বলতেছিল যে ভাই আমাকে একটু কোনো পরামর্শ দেন যেটা করলে আসলে হচ্ছে উকুনের থেকে মুক্তি পাওয়া যায় আর কি। ওই ভাইয়ের ভিডিও দেখার পরে আমি আমার খামারে আসি, এসে আমার খামারের মুরগিগুলো একটু চেক দেওয়া শুরু করি। কারণ হচ্ছে যে আমার খামারেও কয়েকদিন যাবত মুরগির উকুনের সমস্যা হচ্ছিল। তো আমি আসলে নিজেই জানি না এই মুরগির উকুনের আসলে তেমন কোনো সমাধান। এর আগে আকন্দ পাতা অন্যান্য মানে ঘরোয়া ট্রিটমেন্ট করছিলাম, কিন্তু এবার উকুনের মাত্রাটা অতিরিক্ত বেশি। তো আমি নিজেও প্রবলেমের মধ্যে ছিলাম, ভাইকে বলতেছিলাম ভাই আমি নিজেও এই প্রবলেমের মধ্যে আছি, দেখি কোনো কিছু করা যায় কিনা। তো আমার খামারের মুরগিগুলো দেখতে পাচ্ছেন গায়ের ভেতরে প্রচুর উকুন, এবং এই মুরগি শুধু না, এই লেয়ার মুরগি শুধু না, এর মধ্যে যে আমার দেশি মুরগি আছে সেগুলোর গায়ে আরও বেশি উকুন। তো এগুলো একটু পরে দেখাবো, দেখতে থাকেন। আরেকটা জিনিস আপনাদেরকে জানাই, এই উকুন হলে যেটা হয়, মুরগি অস্বস্তি বোধ করে, খাবার কম খায়, মুরগি বিভিন্ন রকমের নানা রকমের প্রবলেম হয়, কারণ এটা এক ধরনের পরজীবী, ওর গায়ে থেকে রক্ত খায়, সারাদিন কামড়ায়, একটা অস্বস্তি বোধ হয়। মানুষের উকুন হলে কি হয় আপনারা তো জানেনই, সেম মুরগির উকুন হলেও সেই ধরনের প্রবলেম হয় এবং সেক্ষেত্রে প্রোডাকশন ও অন্যান্য বিভিন্ন ক্ষেত্রে প্রবলেম হয়। তাছাড়া পরজীবী থাকলে শরীরে বিভিন্ন রকমের রোগ জীবাণু ও প্রবলেমেরও দেখা দেয়। তো আসলে খামারে যদি উকুন হয় তাহলে অবশ্যই উকুনটাকে খুব দ্রুত নিরাময় করা প্রয়োজন। আর মুরগির উকুন নিরাময় করার ক্ষেত্রে তেমন কোনো সলিড পদ্ধতি আমি দেখলাম না। আর অনেক মুরগি থাকলে ওই আকন্দ পাতাটা দিয়ে আসলে কাজ হয় না ঠিকমতো। আপনাদের যদি কোনো ভালো পদ্ধতি বা বিনা খরচে পদ্ধতি জানা থাকে সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখতে পাচ্ছেন আমার এই মুরগিটা হাতে নিচ্ছে, আমার হাতটা একেবারে ভর্তি হয়ে গেছে উকুনে। এই উকুনগুলো একটু আলাদা, ছোট ছোট। আসলে ওর গায়ে এত উকুন যে আমি শুধু ধরছি আর কি, ওকে শুধু চেক দেওয়ার জন্য, আসলে আমি ভিতরে দেখাও লাগেনি, এত উকুন। যেগুলো কুচা বসে সেগুলোতে আরো বেশি উকুন আর কি। আমার মতো এরকম উকুনের প্রবলেমে কে কে আছেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কিংবা বিগততে আপনার ঘটে গেছে এরকম প্রবলেম কিন্তু কোনো সমাধান পাননি, তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের কাছকে চেষ্টা করব একটা পরীক্ষিত সমাধান দেওয়ার জন্য। আসলে ভিডিওটা বেশ কয়েকদিন আগের, কিন্তু আমি আসলে চেক করতে চাচ্ছিলাম যে উকুনগুলো মারা যায় কিনা। না মারা গেলে শুধু হুদায় আপনাদের একটা ওষুধের নাম দেখায়, ওষুধ দেখায়, একটা ভিডিও বানায় আমার লাভ কি বলেন। তো এর জন্য আসলে যেটা করলাম সেটা হচ্ছে যে ওষুধটাকে আগে টেস্ট করলাম, তারপরে আপনাদের কাছে নিয়ে আসছি। এই যে ওষুধটা দেখতে পাচ্ছেন, এই ওষুধটা আর কি উকুন মারার জন্য, বাল্ক অ্যামাউন্টে আসলে উকুন মারার জন্য খুবই ভালো কার্যকর, যেটা আমি টেস্ট করে দেখলাম। ব্যাপারটা হচ্ছে কি, উকুন মারার বিভিন্ন ওষুধও আছে কিংবা পদ্ধতিও আছে, সেগুলো অল্প একটা দুটা মুরগির ক্ষেত্রে স্বাভাবিক। যখন আপনার খামারে অনেক মুরগি থাকে বা অনেক বড় খামার হয়, আমারটা তো খুব বেশি বড় না, ছোট খামার, তারপরেও যাদের অনেক বড় বড় খামার প্রবলেম দেখা দেয় তাদের জন্য আসলে একটা বিরক্তিকর জিনিস হয়ে যায়। তো দেখা যায় খামারে সবকিছু ঠিক আছে কিন্তু উকুনের জ্বালায় আসলে খামারে ঢুকতে ভয় লাগে। তো আপনারা এই ওষুধটা, এইটা হচ্ছে পার মানে এক একটা প্যাকেট 3 লিটার পানিতে, এক একটা প্যাকেট 3 লিটার পানিতে আপনারা গুলাবেন। আপনার যতটুকু পানি লাগবে খামারে সে অনুযায়ী আসলে পানি দেবেন। আমি 6 লিটার পানি নিয়েছি আর হচ্ছে দুইটা প্যাকেট নিয়েছি। এই দুইটা প্যাকেট আমি সুন্দরভাবে পুরো খামারে ও মুরগির গায়ে সব জায়গায় স্প্রে করে দেবো। আপনারা যদি অল্প মুরগি থাকে তাহলে অল্প পরিমাণে, সেই অনুযায়ী অল্প অল্প পরিমাণে দিয়ে আপনারা এই ওষুধটা, আমার স্ক্রিনশট নিয়ে নেবেন ওষুধটার। তো এই ওষুধটা আপনারা হচ্ছে খামারে এবং মুরগির গায়ে স্প্রে করে দেবেন। এখন ব্যাপার হচ্ছে যে এটা কিন্তু স্প্রে করেছিলাম অনেক কয়েকদিন আগে, আমি সেই দিনই ভিডিও দিতে পারতাম কিন্তু দিইনি। যে আসলে দেখতে চাচ্ছিলাম যে আসলেও মরে কিনা, কারণ আমি নিজে সন্দেহের মধ্যে ছিলাম যে আসলে এত কিছু করার পরেও যখন খামারে উকুন মরে না বা মুরগির গায়ে থেকে এত সহজে উকুন যায়, তো আমি আসলে এটা স্প্রে করার মানে স্প্রে করে কয়েকদিন দেখতেছিলাম যে আসলে উকুন মরছে কিনা। তো প্রথম দিন স্প্রে করার পরের দিন আমি উকুন তেমন খুব বেশি কোনো পার্থক্য বুঝতে পারিনি, যেরকম উকুন ছিল ওরকমই আছে। পরে 3-4 দিন পরে এখন যখন আমি দেখতেছি খামারে ঢুকে যে মোটামুটি মানে খুব ভালো পরিমাণে উকুন মারা গেছে, সেরকম আর কোনো প্রবলেম বোঝা যাচ্ছে না। আর মানে আসলে কি বলবো, ওরকম হাত দিলেও উকুন দেখা যাচ্ছে না, হয়তো আবার হবে পরবর্তীতে, তখন আবার স্প্রে করতে হবে। আর আমার এই যে স্প্রে মেশিন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা সুবিধাজনক জিনিস। এরকম একটা স্প্রে মেশিন থাকা প্রয়োজন, কারণ এই স্প্রে মেশিন থাকলে সুবিধাটা কি হয়, আপনার খামারে এই উকুননাশক বলেন, জীবাণুনাশক বলেন, যে কোনো কিছু স্প্রে করা বলেন, ধোয়া পাকড়া বলেন, খুব সহজে আপনি ইজিলি ধুইতে পারবেন। আপনার ওই যে ভয় লাগবে যে আসলে এত সময় কখন পাবো বা ওইটা স্প্রে করব কখন, এরকম আসলে কোনো প্যারা থাকবেন না। এরকম একটা মেশিন নিয়ে নেবেন, বা যদি এরকম মেশিন না নিতে পারেন তাহলে দেখবেন পিঠে ঝোলানো যে মেশিন রয়েছে কিংবা হ্যান্ড স্প্রে দিয়েও আপনারা করতে পারেন। আমার ক্ষেত্রে এটা সুবিধা, কয়েক সেকেন্ডের মধ্যে আমি পুরো খামারের যে কোনো কিছু স্প্রে করতে পারি, জীবাণুনাশক থেকে শুরু করে যে কোনো কিছু। তো আপনারা যদি এই মেশিনের ভিডিওটা না দেখে থাকেন তাহলে আমার ভিডিও দেওয়া আছে, আপনারা দেখতে পারেন এই মেশিনটা কীভাবে বানাইছিলাম বা কত টাকা খরচ পড়ছে, কি অবস্থা, কি সব ডিটেলস দেখতে পারবেন। খুব বেশি ঝামেলার কিছু না, যা সহজে আমি প্রত্যেকটা মুরগির গায়ে, হাঁসের গায়ে ভালোভাবে স্প্রে করে দিতেছিলাম এবং পুরো খামারে স্প্রে করে দিতেছিলাম যেন কেউ বাদ না যায় আর কি। আর যদি কেউ বাদ চলে যায় পরবর্তীতে আবার স্প্রে করে দেবো যদি দেখি উকুন। তো আপনারা খামারে ছোটোখাটো প্রবলেম উকুন মনে করে যে আসলে ছেড়ে দিবেন, ব্যাপারটা এরকম না, পরবর্তীতে বড় প্রবলেম হয়ে যেতে পারে উকুন থেকেই। কারণ পরজীবী থাকা ভালো না, পরজীবী থাকলে যেটা হয় সেটা হচ্ছে যে ওরা বিভিন্ন রকমের রোগ জীবাণু ছড়ায়, তখন আসলে প্রবলেম। আর এই মুরগিগুলো যেহেতু প্যারেন্টস স্টক, তো এদের আসলে একটা আলাদা টেক কেয়ার করে রাখা লাগে, কারণ হচ্ছে এগুলো তো দীর্ঘদিন আপনার খামারে থাকবে। এরা যদি সুস্থ না থাকে, যদি অস্বস্তির মধ্যে থাকে, তাহলে আপনার প্রোডাকশনও ঠিক থাকবে না। তাই এদের সুস্থতা আপনার কাছে খুব গুরুত্বপূর্ণ, আমার কাছে খুব গুরুত্বপূর্ণ। তাই এদের জন্য আসলে যা করা লাগে সেটা করতে হবে। তো এই ওষুধটা আপনারাও ট্রাই করে দেখতে পারেন এবং কমেন্ট করে জানাবেন। কেউ যদি এর আগে ট্রাই করে থাকেন তারাও কমেন্ট করে জানাবেন যে আসলেও হচ্ছে এই ওষুধটা আপনার ওখানে কাজ করেছে কিনা। আমার এখানে ভালোই কাজ করেছে। তো ভাইয়ারা, বন্ধুরা সবাই আপনারা আমাকে জানাবেন যে আমার ভিডিওগুলো কেমন লাগে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট করবেন একটা। আর আপনারা কোন জেলা থেকে বা কোন দেশ থেকে কোথায় থেকে দেখছেন, অনেক প্রবাসী ভাই আমাদের ভিডিও দেখেন, তাদেরকে আসলে ধন্যবাদ জানাই অসংখ্য। আর কে কোথায় থেকে ভিডিও দেখছেন সেটা আমাদেরকে জানাবেন। আমাদের বিগত ভিডিওতে বেশ কিছু কমেন্ট পেয়েছি যে ভাই আমি কুয়েত থেকে দেখছি, আমি কাতার থেকে দেখছি, কেউ রাজশাহী থেকে দেখছে। তো এটা আসলে খুব ভালো লাগা এবং ভালো লাগার বিষয় যে আসলে আমাকে এতজন মানুষ ভালোবাসে। আর আপনার ভালোবাসার কমেন্টের অপেক্ষায় রইলাম। আমি মোহাম্মদ ইনজামুল হক টিপু, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।